বিসমিল্লাহির রহমানির রহিম। দিনের প্রচার প্রসারের লক্ষ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দেন, যেন অবসরে আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য এমন একটি অত্যন্ত সহজ এবং অত্যন্ত কার্যকরী আমল নিয়ে এসেছি, যা জানার মধ্যে দিয়ে আপনি বিস্মিত হবেন যে আল্লাহ পাকের প্রত্যেকটি নামের ভিতর আল্লাহ পাক কী রকমের তাসির রেখেছেন। প্রথমে আমি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করি। আমি আমার জীবনে রিজিকের জন্যে এবং অন্যান্য কারণে কত আমল করেছি তা তো আমি সঠিক বলতে পারবো না, তবে রিজিকের যতগুলো আমল আমি করেছি তার মধ্যে এই আমলটি আমার কাছে অত্যন্ত ছোট, সহজ এবং অত্যন্ত কার্যকরী মনে হয়েছে। আমরা সবাই জানি রিজিক শুধু খাবার দাবার এবং পোশাক আশাকের মধ্যে সীমাবদ্ধ নয়। আপনার জীবনে চলার পথে প্রত্যেকটি জিনিস, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ধন সম্পত্তি, আপনার নিঃশ্বাস, প্রত্যেকটি জিনিস আপনার রিজিকের অন্তর্ভুক্ত। যেই ঘরে এই আমলটি করা হবে সেই ঘরের প্রত্যেকটি মানুষের রিজিক আল্লাহ পাকের তরফ থেকে বাড়িয়ে দেয়া হবে। এই আমলটি করার মধ্যে দিয়ে আমি অনেক আল্লাহ পাকের কুদরত দেখতে পেয়েছি। এই আমলটির আরেকটি বড় যে ফায়দা রয়েছে তা হলো, এই আমল যেই ঘরে করা হয় সেই ঘরে অসুখ বিসুখ হয় না। আমাদের মাঝে, আমাদের সমাজে অনেক পরিবার এমন আছে যেখানে প্রায়শই অসুখ বিসুখ লেগেই থাকে। সেই সমস্ত পরিবারের মানুষরা যদি এই আমলটিকে গুরুত্ব দিয়ে প্রতিদিন করে, তাহলে আমি একশোতে একশো পার্সেন্ট নিশ্চিত যে সেই পরিবারের কোনো অসুখ বিসুখ ইনশাল্লাহ আর থাকবে না। এই আমলের প্রতি আমার এতটা আত্মবিশ্বাস হলো কি করে? এই আমলটি করার মধ্যে দিয়ে আমি করোনার থেকে আমার পরিবার এবং আমি, আমরা সকলেই হেফাজতে ছিলাম। করোনার লকডাউনের পর এমন কোনো দিন নেই যে আমাকে কাজের জন্য বের হতে হয়নি, কিন্তু আল্লাহ পাকের রহমতে আমরা সুস্থ এবং স্বাভাবিক ছিলাম। আমার এই আমলের প্রতি ইয়াকিন ছিল এবং আল্লাহ পাক করেও তাই দেখিয়েছেন। এই আমলটি করার মধ্যে দিয়ে আপনার বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকেন তাহলে ধীরে ধীরে সে সুস্থ হয়ে যান। আমলটি অত্যন্ত ছোট, কিন্তু কিছু নিয়ম অনুযায়ী ইহা করতে হয়। যেমন রাতের তিন ভাগের যে শেষের অংশ, অর্থাৎ তাহাজ্জুদের সময় থেকে সুবে সাদিক পর্যন্ত এই সময়ের ভিতর এই আমলটিকে করতে হয়। আমলটি হলো, আপনার ঘরে চারটি কোণের যেই কোণটি পশ্চিম দিকে ডান পাশে পড়ে সেই কোণে আপনি কেবলামুখী হয়ে আল্লাহ পাকের একটি নাম আগে পরে একবার অথবা তিনবার দুরূদ শরীফ পড়ে মাত্র দশ বার ইয়্যা রাজ্জাকু পড়তে হবে। পড়ার পর আপনি আপনার ডান কোণে ফু দিয়ে সেখান থেকে আবার বাম কোণে চলে আসবেন।
আবারও আপনি পশ্চিম দিকে মুখ করে ইয়্যা রাজ্জাকু দশ বার পড়ে আবার বাম কোণে ফু দিবেন। এভাবে করে আবার পিছনের দিকের প্রথম ডান কোণে, আবার পরবর্তীতে বাম কোণে। এই ক্ষেত্রে আপনাকে পশ্চিম দিকে ঘুরে না পড়লেও চলবে। তারপর এভাবে দশ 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 বার অর্থাৎ চল্লিশ বার পড়ার পর আবার আপনি একবার অথবা তিনবার দুরূদ শরীফ পড়বেন। বাস, আপনার আমলটি হয়ে গেছে। শুধু কয়েক মিনিটের বিষয় মাত্র, কিন্তু আপনি বিস্মিত হবেন যখন আপনি এর ফায়দা নিজের চোখে দেখতে পাবেন। এই আমলের ফায়দা সাধারণত এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে জাহির হতে শুরু করে। যদি কোনো ভাই অথবা বোন এই আমলটি করেন, তাহলে আপনি দেখতে পারবেন কোনো না কোনোভাবে আপনার বাসায় আল্লাহ পাক বিভিন্নভাবে আল্লাহ পাক আপনাকে রিজিক পৌঁছাবেন, যা আপনি দেখে হতবাক হয়ে যাবেন। আমাদের মাঝে অনেক বোন এমন রয়েছেন যারা তার স্বামীকে কোনো না কোনোভাবে সাহায্য করতে চান। আমি বলবো সেই সমস্ত বোনদেরকে দয়া করে আমলটি করুন। রিজিকের আপনার যে কোনো ওসিলার থেকেই আল্লাহ পাক আপনাকে রিজিক পৌঁছাবে ইনশাআল্লাহ। আমাদের মা বোনদের আরেকটি বড় সমস্যা হলো পরিবারের সদস্যদের অসুস্থতা। যদি আপনি চান যে আল্লাহ পাকের রহমতে সমস্ত প্রকার অসুখ বিসুখ থেকে আপনার ঘর আল্লাহ পাক হেফাজতে রাখুক, তাহলে আপনি আমলটি অবশ্যই করে দেখতে পারেন। আমি নিজে করে এই আমলটি দ্বারা এত বেশি উপকৃত হয়েছি যা কাউকে ভাষায় বোঝাতে পারবো না। তো আমি অনুরোধ করে বলবো আপনারা এই আমলটি করে দেখতে পারেন। মাত্র দুই থেকে তিন মিনিট সময় লাগবে। এই আমলটির কিছু বিশেষ নিয়ম আছে। আমাদের সমাজের প্রত্যেকটি পরিবার একরকম নয়। অনেকের ঘরে ছেলে সন্তানরা বড় হয়ে যাওয়ার পর তারা দরজা বন্ধ করে শুতে পছন্দ করে। তবে এই আমলটি করার সময় অবশ্যই আপনাকে ঘরের কোণে যেতে হবে। এখন সেটা দরজা খুলে হোক আর যেভাবেই হোক, আপনাকে ঘরের কোণ পর্যন্ত যেতে হবে। তবে আপনাকে বারান্দায় যেতে হবে না, ঘরের কোণে গেলেই হবে। আমাদের মা বোনদের প্রাকৃতিকভাবে যে শারীরিক অসুস্থতা হয় সেই সময় দয়া করে এই আমলটি করবেন না। তবে আপনি আপনার বদলে অন্য কাউকে দিয়ে সেই কয়দিনের জন্য আমলটি করাতে পারেন, এটা সবথেকে উত্তম। তবে যদি সেই ব্যবস্থাও না থাকে তাহলে আপনি সেই কয়দিনের জন্য আমলটি বন্ধ রাখবেন। আমাদের মাঝে অনেক ভাই থাকেন যারা পরিবারকে রেখে বিভিন্ন কাজে এবং রিজিকের সন্ধানে ঘর থেকে বাহিরে সফরে যেতে হয়। এই সফরে থাকা অবস্থায় যদি আপনার পরিবারের কেউ আপনার বদলে এই আমলটি করতে পারে তো আলহামদুলিল্লাহ, আর যদি না করতে পারে সেক্ষেত্রে আপনি যেখানেই থাকবেন না কেন, আপনি ফজরের ওয়াক্তে আপনি আপনার ঘরের কথা মনে করে সেই কোণগুলোতে আপনি দাঁড়িয়ে আছেন এবং ঠিক কল্পনাতে সেভাবে করে আপনি যদি ফু দিয়ে দেন তাহলেও আমলটি কার্যকর হবে ইনশাআল্লাহ।
এই আমলটি আমার অত্যন্ত পরীক্ষিত এবং অত্যন্ত কার্যকরী। তবে যে কোনো আমল থেকে বেশি থেকে বেশি ফায়দা পেতে চাইলে পরহেজগারি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যত গুনার থেকে বাঁচব, আমাদের আমল ওজিফাতে তত বেশি শক্তি ইনশাআল্লাহ আল্লাহ পাক দিয়ে দিবেন। অন্তত তিনটি কাজ যে কোনো আমল করার জন্য অবশ্যই থাকা চাই। প্রথম হলো হালাল রিজিক, দ্বিতীয়ত পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি, তা যদি অন্তত ফরজ নামাজও হয় কিন্তু তা আউয়াল ওয়াক্তে হতে হবে, এবং তার পাশাপাশি যেই জবান থেকে আপনি আল্লাহ পাকের কালাম অথবা আল্লাহ পাকের নাম নেবেন, সেই জবান দিয়ে আপনি মিথ্যা কথা বলতে পারবেন না। মাত্র এই তিনটি শর্তের উপর যদি কেউ আমল করে যে কোনো ওজিফা করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সে আমলে একশত ভাগ ফায়দা আপনি অবশ্যই পাবেন। আপনার ভাই বন্ধু আত্মীয় স্বজনের মধ্যে যদি কোনো ভাই অথবা বোন রিজিকের জন্য পেরেশান হয়ে থাকেন, দয়া করে তার কাছে এই ছোট্ট আমলটি আপনার হাদিয়া হিসেবে পৌঁছে দিবেন, যেন আপনার এবং আমার আখেরাতের নাজাতের উসিলা হতে পারে। আমার জন্য দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাত।